Butter milk, vanilla এবং চকলেটি থ্রি টেস্ট পাচ্ছেন একটি কেকে। অসাধারণ কম্বিনেশন। Food Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ অথেন্টিক এবং কেমিক্যাল মুক্ত কেক খাওয়ার জন্য অথবা বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মত কেক খাওয়ার জন্য আপনি আমাদের সাথে থাকতে পারেন। এখানে সম্পূর্ণ hundred percent pure butter, milk cream, cake flavour add করা হয়েছে। আশা করি আপনাদের এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। বর্তমান সময়ে আপনি যদি আপনার নিজের এবং পরিবারের স্বাস্থ্য সচেতনতার কথা চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনি এই ধরনের একটি কেক নিজে বাসায় তৈরি করে খেতে পারেন, অথবা যারা এই সমস্ত ভালো কেক তৈরি করে তাদের থেকে আপনি সরবরাহ করতে পারেন। সকলে অনেক ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।